চুল পড়ে যাওয়ার সমস্যা ইদানিং একটি বড় সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে। চুল পড়ে যাওয়ার সাথে সাথে চুল ভেঙে যাচ্ছে, চুল রুক্ষ হয়ে যাচ্ছে, চুল ড্যামেজ হয়ে যাচ্ছে, আরও নানান রকম সমস্যা। এই সমস্যা কেন হচ্ছে, কী কারণে আমাদের মাথা থেকে চুল পড়ে যাচ্ছে, এই সকল বিষয়ের সমাধান নিয়ে থাকছেই আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে জানতে পারবেন বিভিন্ন রকম সমস্যার সমাধান। আপনার চুলে যেরকম সমস্যা রয়েছে তার সমাধানও কিন্তু রয়েছে, আর এই সমাধানগুলোর জন্যই আজকের ভিডিওটি করা। না টেনে পুরো ভিডিওটি দেখতে হবে, আর অবশ্যই আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে হবে। আজকে যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো সেই প্রোডাক্টটি হচ্ছে Fino hair mask. Fino hair mask বলতে মূলত Shiseido Fino premium touch hair মাস্ককে বোঝানো হয়েছে, যা একটি জাপানি চুলের যত্নের পণ্য। এটি রুক্ষ, শুষ্ক ও নিস্তেজ চুলকে গভীর পুষ্টি ও হাইড্রেশন প্রদান করে, মজবুত করে এবং মসৃণ ও ঝলমলেও করে তোলে। 7টি বিউটি সমৃদ্ধ এই মাস্কটি বিশেষত রঙিন বা পাম্প করা চুলের জন্য এবং আবহাওয়া ও ইউভি রশ্মির কারণেও হওয়া চুলের ক্ষতি মেরামত করতে সাহায্য করে। আমাদের অনেকের চুলেই দেখা যায় আমরা খুব শখ করে রং করি, আবার অনেকেই আছে পাম্প করে ফুলিয়ে রাখি, আবার অনেকেই আছে স্ট্রেট করে চুলটা সিল্কি করে রাখি। এই তিনটা কারণেই আমাদের চুলে কিন্তু বিভিন্ন রকম ক্ষতি হয়। যেমন আমাদের চুল আস্তে আস্তে ভেঙে পড়ে যায়, আমাদের চুলের গোড়া থেকে উঠে আসে, আবার স্ট্রেটনার, কার্ল মেশিন বা পাম্প করার কারণে স্ট্রেটনারের সাথে আমাদের চুলগুলো ভেঙে ভেঙে পড়ে যায়, কিন্তু সেটা আমরা বুঝতে পারি না। তখন আমাদের সৌন্দর্যটাই আসল ফোকাস থাকে, কিন্তু মাঝখানে যে আমাদের চুলের কত বড় ক্ষতি হয়ে যাচ্ছে এটা কিন্তু আমরা পরবর্তীতে বুঝতে পারি। তো ফিনো হেয়ার মাস্কটা এমনই কাজ করে আপনার চুলের, আপনার চুলটা সিল্কি থাকবে, মজবুত থাকবে এবং আপনার চুলের গভীর থেকে একটি পুষ্টি যোগাবে। ফিনো হেয়ার মাস্কের প্রধান সুবিধাগুলো চলুন জেনে নেওয়া যাক। গভীর হাইড্রেশন, শুষ্ক ও নিস্তেজ চুলের গভীরকে ময়শ্চারাইজ করে। চুলের মেরামত, রুক্ষ ও ড্যামেজ চুলের টিস্যু মেরামত করে ও মজবুত আনে। মসৃণ ও উজ্জ্বলতা, চুলকে মসৃণ, নরম এবং উজ্জ্বল করতে সাহায্য করে। কালার ট্রিট্রেট চুলের জন্য নিরাপদ। যারা চুল কালার করতে পছন্দ করেন বা পাম্প করে ফুলিয়ে রাখতে পছন্দ করেন তাদের চুলের জন্য এটি উপযুক্ত এবং রং ধরে রাখতেও সাহায্য করে। এখন জেনে নেব ফিনো হেয়ার মাস্ক ব্যবহারের নিয়ম। প্রথমে চুলটাকে শ্যাম্পু দিয়ে পরিষ্কার করে নিতে হবে। এরপর চুলের পানিটাকে মুছে নিতে হবে একটি টাওয়াল বা একটি গামছা দিয়ে। এরপরে চুলে পর্যাপ্ত পরিমাণে প্রোডাক্ট লাগাতে হবে। 5 থেকে 10 মিনিট এই ফিনো হেয়ার মাস্কটি লাগিয়ে রাখতে হবে। এর পরবর্তী সময় আবার চুলটাকে ধুয়ে নিতে হবে। এভাবেই আপনি প্রোডাক্টটি ব্যবহার করলে খুব ভালো ফলাফল পাবেন এবং যাদের চুল রুক্ষ এবং ড্যামেজ হয়ে গিয়েছে তারাও অনেক ভালো ফলাফল পাবেন। ধন্যবাদ।